নমস্কার, HAILAKANDI DARPAN TV news চ্যানেলের পর্দা দর্শকদের স্বাগত। খবর পড়ছি আমি নিকিতা মালাকার। হাইলাকান্দি জেলার কৃতি সন্তান লালার সমাজসেবী তথা বিজয়শ্রী সংকট মোচন অ্যাওয়ার্ড প্রাপ্ত মনোয়ার হোসেন বড়ভুইয়াকে তার অসাধারণ কৃতিত্বের জন্য তাকে অপরাধ ও দুর্নীতি নিয়ন্ত্রণ সংস্থার মিডিয়া সেলের পক্ষ থেকে বিপুল সংবর্ধনা প্রদান করা হয়। এই উপলক্ষে বুধবার সন্ধ্যা 8টার সময় গুয়াহাটি থেকে মানবতার ফেরিওয়ালা লালার বিশিষ্ট সমাজসেবী তথা বিজয়শ্রী সংকট মোচন অ্যাওয়ার্ড প্রাপ্ত মনোয়ার হোসেন বড়ভুইয়া হাইলাকান্দি এসে পৌঁছার সঙ্গে সঙ্গে তাকে অভিনন্দন জানান অপরাধ ও দুর্নীতি নিয়ন্ত্রণ সংস্থার হাইলাকান্দি জেলা কমিটির মিডিয়া সেলের সভাপতি সিপ্রিয়ান ডিয়াস। এরপর মিডিয়া সেলের সভাপতি সিপ্রিয়ান ডিয়াস হাইলাকান্দি জেলার গৌরব লালার কৃতি সন্তান মনোয়ার হোসেন বড়ভুইয়াকে একটি উত্তরীয় এবং কিছু উপহার সামগ্রী দিয়ে সংবর্ধনা প্রদান করেন। এখানে উল্লেখ্য যে সম্প্রতি গরিব ও দুস্থদের প্রতি সেবামূলক কার্যের জন্য আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের অপরাধ নিরোধক কাউন্সিলের পক্ষ থেকে উত্তরপ্রদেশে অযোধ্যাতে আয়োজিত রামায়ণ প্রতিষ্ঠা মহোৎসবে লালার জনদরদি সমাজসেবী মনোয়ার হোসেন বড়ভুইয়াকে বিজয়শ্রী সংকট মোচন অ্যাওয়ার্ড প্রদান করা হয়। লালার বিশিষ্ট সমাজসেবী তথা বিজয়শ্রী সংকট মোচন অ্যাওয়ার্ড প্রাপ্ত স্যার মনোয়ার হোসেন বড়ভুইয়া তাকে বিপুল সংবর্ধনা প্রদান করায় তিনি হাইলাকান্দির সাংবাদিক তথা অপরাধ ও দুর্নীতি নিয়ন্ত্রণ সংস্থার মিডিয়া সেলের সভাপতি সিপ্রিয়ান ডিয়াসকে আন্তরিক ধন্যবাদ জানান। পরবর্তী খবর পেতে হলে HAILAKANDI DARPAN TV news চ্যানেলটিকে একটি লাইক ও ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।
जो आपको विजयश्री संकट अवार्ड मिला है, ये हमारे हाइलाकांदी जिले के लिए बहुत ही गर्व की बात है। तो आप हमारे हाइलाकांदी जिले के गौरव भी है कि आपने इतना कारनामा किया है। तो ये विजयश्री संकट अवार्ड जो आपको मिला, माने कितना तारीख को मिला और किस कार्य के लिए आपको मिला है और आप आगे ये क्या क्या करने वाले हैं, इसके बारे में हमारे न्यूज़ चैनल को आप विस्तार से जानकारी दीजिए।
Okay, thank you so much. सबसे पहले मैं ये कहना चाहूँगा सर, जो 27 सितंबर अयोध्या में, उत्तर प्रदेश के अयोध्या में रामायण प्रतिष्ठा महोत्सव में जो एक प्रोग्राम हुआ है, जिस प्रोग्राम का ऑर्गेनाइज किया है International Human Rights and Crime Control Council, उसका चीफ डॉक्टर बीपी सिंह जी। मैं सबसे पहले डॉक्टर बीपी सिंह जैसे इंसान को दिल से सैल्यूट करता हूँ कि उनकी जो मिशन एंड विजन है, पूरा हिंदुस्तान ही नहीं, पूरा वर्ल्ड के लिए, वो शायद करोड़ों में एक।
সেলের সভাপতি হিসাবে আমার সংস্থার পক্ষ থেকে উনাকে একটি উত্তরীয় দিয়ে সংবর্ধনা প্রদান করছি।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ দাদা।
আমার সংস্থার পক্ষ থেকে ওনাকে একটা ছোট্ট গিফট, ছাতা, মানে বৃষ্টিতে বাদলে সব কিছুতে ছাতার প্রয়োজন হয়। আর উনি গরিব দুঃখী মানুষদের একটা মানে ছাতার মতন উনি ছায়া প্রদান করেন, সবাইকে সাহায্য করেন।
আমার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।